শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে আবারও চলে এলাম আমি পিঙ্কি। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের কোনো পর্যায়ে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো বন্ধু যদি নতুন হও তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমি এখানে সমস্ত কাজ শেষ করে ঘরটা মুছবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি বৃহস্পতিবারে ঘর মুছতে ফেনাইলের সঙ্গে একটু নুন দিয়ে থাকি, আর নুন দিয়ে ঘর মুছলে ঘরের যে নকারাত্মক শক্তি থাকে সেগুলা চলে যায়। আর প্রত্যেকটা রুমের জল কিন্তু বদলে নিলে আরও ভালো হয়। তারপরে আমি স্নান করে চলে এসেছি। আর বৃহস্পতিবার আর একটু আলতা না পরলে হয়, সঙ্গে শাড়ি পরে একটু আলতা পরলে বেশ ভালোই লাগে। প্রত্যেকটা দিন তো গরমের জ্বালায় নাইটি পরে থাকি, কিন্তু শাড়িটাও কিন্তু অনেক ভালো লাগে। তো চলো আমি এখন পূজার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ওইদিকে ছাদটা ঝাড়ু দিয়ে আসলাম, তারপরে কিন্তু ঝপঝপিয়ে বৃষ্টি নামলো। আর তারপর ফুল তুলতে গিয়ে ছাদের উপরে আবার ভিজে গেছি, তারপর শাড়িটা পরলাম। তো হাঁটতে গিয়ে ফুল বেলপাতাও নিয়ে এসেছি, আর ছাদে যেটুকুনি ফুল ছিল সেটাও তুলে নিলাম। তার আগে বৃহস্পতিবারের একটা ভিডিওতে অনেক বন্ধুরা পছন্দ করেছিলে, তো সেইটা ভেবে আজকে আবার ভাবলাম আর একটু শেয়ার করা যাক। আর এখানে ঘটের মধ্যে বেল পাতা, তুলসী পাতা, হরিতকি, কলা, দূর্বা এটা দিয়ে ঘরটা বসাবো। আর আমি কিন্তু অত নিয়ম জানি না, ছোটোবেলা থেকে মাকে দেখেছি এভাবেই বসাতাম, আর কিছু শাশুড়ি মায়ের থেকে শিখেছি বিয়ের পরে। তো এখানে দিয়ে দিয়েছি ধান আর কিছুটা গঙ্গা মাটি, তারপর দুব্বা দিয়ে ঘট বসিয়ে দেব।
তো বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে ঘন্টা বাজিয়ে আরতি করতে নেই, বিশেষ করে অন্য দিনও অনেকে যদি করে থাকে, কিন্তু বৃহস্পতিবারে একদমই দেখাতে নেই, কারণ ঘন্টার যে শব্দ মা সহ্য করতে পারে না। তো যাই হোক, আজকে কিন্তু আমি মন ভরে পূজা দিয়েছি। আমি জানি না সকাল থেকে আমি যা কিছু ছিল না অনেক কিছু পেয়ে গেছি আজকে। তো আমাদের এখানে তো গ্রামের ইয়ে সব কিছু কিন্তু বাজারে পাওয়া যায় না। তো যাই হোক, আর অনেক সকাল পুজো দিই তাই বলে। তো অন্য দেবতাদেরকেও কিন্তু আমি আরতি করে নেব ঘন্টা বাজিয়ে। তারপর সবার কাছ থেকে ক্ষমা চাইব যে আমার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করো ঠাকুর, কারণ আমি এত নিয়ম জানি না, আর ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল। আর তোমরাও যারা বন্ধুরা জানো বেশ কিছু, ভুল হলে অবশ্যই বলবে আমাকে। তো ঠাকুর পূজা করে পাঁচালি পড়া আমার হয়ে গেছে। এখন সমস্ত ঘরে হচ্ছে ধুনু দেখিয়ে দিব। আর ধুনু যে দেখাবো আজকে কিন্তু নারকেলের যে ছোলা বলি আমরা এগুলাকে, সেইগুলা ছিল না, কিন্তু একটা ব্যাগের মধ্যে আমি যখন কিছু খুঁজতে যাই তখন একটু পেয়েছিলাম, তাই বলে আজকে মানে ধুনু দিয়েছি। তারপর ভোগ নিবেদনের পরে দরজাটা বন্ধ করে রাখি, পাঁচ থেকে সাত মিনিট একটু অপেক্ষা করি। তারপর আবার পুজো সব ভাঙিয়ে সব পরিষ্কার করে আবার জল নিবেদন করে রাখি, কারণ সারাদিন ঠাকুরেরও কিন্তু জল তেষ্টা পায় আমাদের মতো। তো সেই জন্য আমাদের যেহেতু খাওয়ার পরে এঁঠো জায়গা আমরা মুছছি, তো ঠাকুরের কিন্তু জায়গাটা মুছে টুছে জল দিয়ে রাখতে হয়। এটুকুই আমি জানি, ছোটোবেলা থেকে এভাবেই করছি। তারপর আটা কিন্তু আমি আগেই মেখে গিয়েছিলাম, আর রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আজকে কোনো সবজি না, এভাবেই খাবো চা দিয়ে আর সাথে মিষ্টি দিয়ে। তো চলো আমি টিফিনটা করে নিই, তারপর কিন্তু ফটাফট আবার রান্নাটা করব।
তার আগের ভিডিওতে সুষমা ব্লগার বোন বলেছিল যে দিদি ভাই তোমাদের ছাদে কি এত ফুল, মানে ফুল যে ফুটেছে ওইটি কি তোমাদের ছাদে? হ্যাঁ বোন, সবগুলো ফুল আমাদের ছাদেরই, আর অনেক গাছই আছে, বিশেষ করে সবগুলো তো আর ফুল ফুটে না সব সময়, তো যেগুলা ফুটে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ ফুলটা এরকম জিনিস দেখো সবাই কিন্তু ভালোবাসে। তারপরে যে ঢেঁকির শাকটা তোমাদের দেখিয়েছিলাম আগে, আগের ভিডিওতে বলেছিল অনেকে ঢেঁকির শাক কি চিনি না, তো এটাই হয়েছিল ঢেঁকির শাক। আর দু গাঠি এনেছিল বলে আজকেও আবার রান্না করতে হলো, আর না হলে দেখো কালো কালো হয়ে গেছে। তারপর লতিটা যে সেদ্ধ করেছি ওই জলেই কিন্তু, জলটা যেহেতু গরম আছে, ঢেঁকির শাকটা একটু পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। তো কিছু কিছু জিনিস যদি আমরা বুদ্ধি খাটিয়ে করি, গ্যাসও বাঁচা যায়, সময়টাও বাঁচানো যায়। তো কালকের রান্না তো তোমাদের সাথে শেয়ার করিনি, রান্না করেছিলাম হচ্ছে চিকেন, তো একটু রয়েছে, আর মাছও রান্না করেছিলাম কালকে, ভিন্ডি আলু দিয়ে ঝোল, আবার ভিন্ডি আলু ভাজা, ডাল, তো কিছু কিছু সবজি রয়েছে বলে আজকে আর সেরকম রান্না করছি না। তারপর অনেকেই বলো যে বাটনায় আমি বাটি, হ্যাঁ বাটনায় বাটি, মিক্সিতে বাটার থেকে মানে বিশেষ করে বেশিরভাগ জিনিস আমি বাটনায় বাটি, আর আমার ভালো লাগে। আর বাটনার বাটার সবজির টেস্টও কিন্তু একটু আলাদা হয়। তো এই শীতলটা, শীতলও অনেক জাতের হয়, তো শীতলটা হয়েছে উমা বোনের, উমা ক্রিয়েশন বোনের চ্যানেলে দেখেছি। ও শীতল যে মানে আগে কড়াইতে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচ দিয়ে মানে ভাজা করে বড়া করে, তো সেটা আমরাও খাই এভাবে, ভালো লাগে। কিন্তু সেটা আমি অনেক দিন ধরে বানাচ্ছি না বলে রেসিপি শেয়ার করা হয়নি। তো সেখানে গিয়ে আবার শিল্পী কিচেন অ্যান্ড ব্লগ এর বোনও বলেছিল খেতে খুব ভালো লাগে উমা দিদি ভাই, এটা কি করে বানিয়েছো বা এটা কোথায় পাওয়া যায়, আমি শুনেছি এরকম। তো এটা সব জায়গায় পাওয়া যায় না শীতলটা, সেটা হয়েছে পুঁটি শীতল হয়, পুঁটি মাছ থেকে শীতলটা হয়। তো আজকে ঢেঁকির শাকটা একটু আলাদা করেই করেছি, ওই দিনের মতো করিনি। ঢেঁকির শাকে কিন্তু নিরামিষও খাওয়া যায়, কাঁঠালের বিচি দিয়ে খুব টেস্ট হয়, সেটার মধ্যে হিং ফোড়ন দিয়ে খেতে পারো তোমরা। আর ঢেঁকির শাকটা বাজার থেকে আনা হয় যে, সেটা কিন্তু আমাদের আশেপাশেই থাকে, বাড়ির আশেপাশে, মানে সেটা কোনো জমিতে হয় না, মানে রাস্তার ধারে বা ঘরের চিপায় চাপায় সেখানে হয়, একদম সার নেই কিছু নেই, মানে একটা গন্ধ আসে এর মধ্যে, কিন্তু সেদ্ধ করার পর রান্নার পর সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো এখন হচ্ছে সমস্ত রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে আবার একটু আমাকে যেতে হবে, স্কুলে যাব ছেলের, তো সেই জন্য তাড়াহুড়া করছি।
তো তিথি ব্লগস চ্যানেলের পক্ষ থেকে দিদিভাই বলেছিল থাম্বনেলটা একই কালার দিয়ে সব সময় করছো, তো দিদিভাই আমি চেষ্টা করব। আমিও দেখছি থাম্বনেলটা কিন্তু ভালো হচ্ছে না, তো কি করব, চেষ্টা তো সবাই করে কিন্তু সবার মগজে সব কিছু নতুন আসে না, সেটা দেখতে হয় আর সময়টাও বার করতে হয়। আর সেই সময়টুকু যেন আমি পাচ্ছি না বন্ধুদের সময় দিতে দিতে, তারপর ভিডিও বানাতে বানাতে। ঠিক আছে, আমি অবশ্যই চেষ্টা করব আরও ভালো বানাতে। তুমি আমাকে এটা বলেছো, আমি অনেক খুশি হয়েছি। আর আমি কিন্তু সবার পাশেই সবসময় ফুল ওয়াচ করি, সবার মানে ভালোই চাই, কারোর খারাপ চাই না, যেমন তোমরা আমার ভালো চাও। তারপর বৃষ্টি হওয়ার পর কিন্তু কাপড় চোপড়টা মেলা হয়নি, আর সেই জন্য বাথরুমের থেকে আধা শুকিয়েও গেছে গরমে। আর দেখো ছাদের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই, ভালো বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, আর তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এই গরমের মধ্যে নিজেদের খেয়াল রাখবে, আর সবাই সবাইকে ভালোভাবে সাপোর্ট করে যাবে, এটাই আমি বলবো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।